দাদা ভাই, আর তুমি?
গেছিলি তুই? আমার ডাকদোস না।
দাদা ভাই, আপনি তো ঘুমাইতেছেন।
আমি মারা গেছি। হ্যাঁ, ডাকতে পারছো তুই এবারে? আমি মারা গেলাম ডাকবি? আর আগে তুই তুই বাথরুমে না তুই এবারে কইছিস রাত্রিবেলা বাইরে আমাকে নিয়ে যাবি সঙ্গে। এরপর থেকে যখন যাই যাবি আমার কই যাবি, আমার সঙ্গে লই যাবি, মনে থাকবো?
আমার কি আপন তুই ছাড়া কেউ আছে? তুই যে রুমের বাইরে যাস রাত্রবেলা, মানে লইয়া যা, তুই কতবার কইছি রাত্রবেলা কত ধরনের বিপদ হইতে পারে, তোর কিছু লাইন বাসুন। দাদা ভাই ডাক দিয়ে দিবি। হ্যাঁ আস।
আপনি এমন অনেক সময় হলো, দেড় ঘন্টা হয়ে গেছে আমি খাড়া আছি। একটা একটা মেয়ে মানুষ, কোনো আক্কেল জ্ঞান নেই।
কি কও দেড় ঘন্টা?
মুখের উপরে এমন মিছা কথা কোন আপনি? তো আপনার কথাই কম না।
আচ্ছা কইছে।
আরে এই অঙ্কটা তো তোমাকে আমি শিখাই নাই, তুমি নিজে নিজে করে ফেলছো। বাহ, ভেরি গুড, ভেরি গুড। তুমি অনেক বড় হবা।
আবার মেইন গেটটা খোলা রাখছোস? কতবার কইছি যে দরকার। লিজা, লিজা, কি রে বল? এই বলতে যা, এই বলতে যা।
আচ্ছা কাকা, মাসুমা এটা মরলো কেন?
মেয়েটার শ্বাসকষ্ট রোগ ছিল, নিয়মিত ঢাকা নিয়ে ট্রিটমেন্ট করানো হতো। ওই দিন রাত্রে শ্বাসকষ্ট উঠছে, ঘরে কেউ ছিল না, ওই অবস্থায় মারা গেছে।
আরে তোর বোন তো শ্বাসকষ্টে মরে নাই।
তোমাদের পা ধরে খালা, তুমি খালা কইরো না খালা, খালা আমার বোন মরে নাই, খালা জানি সব জানি খালা, আমি জানি।
ইচ্ছা করে কাউরে কই নাই কাকি। এটা পুলিশ জানার পরে ঘাটাঘাটি করবো, আমার মনটা মারবো, ছিড়বো, রাতটায় শান্তি পাইবো না কাকি। ও কষ্ট পাইবো, মানুষ অনেক কলঙ্ক দিব, কথা কইবো, হাসাহাসি করবো, এই মাসুম বাচ্চাটা মহিলা শান্তি পাইবো না কাকি। কাকি তুমি আমার মা লাগো দোহাই আল্লাহ, ঠিক আছে তুমি কথা কাউকে কইও না কাকি। আমি ছোটবেলায় মা হারাইছি, আমার বোনটা ছিল, তারা কেউ নাই, ও চলে গেছে।
কান্দিস না বাজান, এটা কম না।
স্যার, ও তো আপনার ছাত্রী ছিল, আপনি ছিলেন শিক্ষক, শিক্ষক তো পিতার মতো, সন্তানের লাশটা কান্দে নিবেন না স্যার?
আপনার জন্য খাবার নিয়ে আসছি, খায় না।
আমি খাইছি।
কে দিছে খাবার?
তেমন মতো স্বভাব নাই, তুমি বাড়ি যাও।
আমি বুঝতেছি আপনার মন অনেক খারাপ, কষ্ট।
আমি পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে এখন বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই শুক্রবারের পরের শুক্রবার।
আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোরা তো পাত্রপক্ষ পছন্দ করছে, আগামী বিশ তারিখ আমরা তোর বিয়ের ডেট ঠিক করছি।
আপনার সাথে একটু জরুরি কথা আছে, একটু আসবেন?
এত গুসুর মুসুর গুসুর মুসুর কি আমার দোকানে? এক মিনিট সময় দিয়েছো, আমি গরিবের এক মিনিট দিই, এক মিনিট যা করো শেষ করো, কেমন?
এমন করতেছেন কেন আপনি আমার সাথে? কত যোগাযোগ করার চেষ্টা করতেছি আপনার সঙ্গে, কোনো কথাবার্তা বলতেছেন না। এদিকে ভাইজান আমার বিয়া ঠিক করে ফেলাইছে, আমি কি করবো কিচ্ছু বুঝতেছি না। আপনি কিছু একটা কেন আপনি আমার ভালোবাসেন না?
আমার কিছু করার নেই, আমি কিছু করতে পারবো না।
আপনি আজকেই ভাইজানের সাথে গিয়ে কথা বলবেন, আজকে সবকিছু ফাইনাল করবেন। আপনি যদি কথা না কইছেন আমি কিছু জানি না, আমি কার সাথে সংসার করবো না, আমি কিন্তু ডিসাইড করবো। একদম কয়ে দিলাম, আমি মইরা যাবো।
তোমার ভাইজানের লয়ে গিয়ে আমি কথা কমো?
হ্যাঁ।
হুম?
আরে কি করতেছেন আপনি? কি করতেছেন? ছাড়েন, ছাড়েন, কি করতেছেন আপনি?
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, বাড়ি আছেন? বাড়ি আছেন মাস্টার সাহেব?
আমার
রেপ হয়েছে, রাস্তার পাশে পড়েছিল, আমরা ধরে নিয়ে এসেছি। আর বাইরে দাঁড়িয়ে আছেন কেন? ডাক্তার কাছে যাবে, পুলিশের কাছে যাচ্ছি।
চাচা, লাল চাচা, এই যে মানে বিষয়টা হলো যে আমার বোনের বিয়ের তারিখটা আমি একটু আগে নিয়ে আসতে চাই। এই শুক্রবার মানে পরশু দিন আমি আমার বিয়ের কাজটা শেষ করতে চাই।
এ কি কর, এটা কি তারা মানবে? আপনার বোনের বিয়ে তো এই শুক্রবারের পরে শুক্রবার, আর এই শুক্রবার তো দুই দিন পরে, আর তারা কি এটা মাইনে নিবে?
আপনি বললে মানবে, আপনি বললে অবশ্যই মানবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাদের সাথে কথা বলে দেখি।
একটু বলেন, আপনি একটু বলেন।
মেয়ের নাম?
মিম ইসলাম।
কাজী সাহেব, এই বিয়ে বন্ধ করে।
কেন বিয়ে বন্ধ কেন? কি বলতেছেন আপনি?
আপনারা প্রতারক, আপনারা জালিয়াত। এই বিয়ে কোনো অবস্থাতেই হবে না। এই মেয়ের যে কিছুদিন আগে ধর্ষিত হয়েছে সেটাকে আপনারা বলছিলেন? এই বিয়ে কোনো অবস্থাতেই হবে না।
কি বলতেছেন আপনারা? আমি স্বীকার করতেছি আমার বোন যে ধর্ষিত হয়েছিল এটা আমি গোপন করছি, কিন্তু আমার বোনটা তো নির্দোষ। আমার মুখের দিকে চাই এই বিয়েটা আপনারা ক্যান্সেল করেন না।
এই বিয়ে হবে না। এই নামো, আসো।
আপনি বিয়েটা ভেঙে দিন না, আপনি বিয়েটা ভেঙে দিলে ধ্বংস করার পরে তো আমার বোনটা এমনি মরে গেছে। আজকে বিয়েটা ভেঙে গেলে আমার বোনটা জানি বাঁচবে না। আপনি পা ধরতেছেন,
আপনারা আমার পায়ে ধরেন, এই বিয়ে করাবো না। আসো।
আপনারা যায় না। আল্লাহ, আমার বোনের কি হবে?
আপনার বোনের জীবন নষ্ট হয় না। আপনি যদি চান আপনার বোনের আমি এখনই বিয়ে করবো।
তুমি সত্যি আমার বোনটার বিয়ে করবা?
আর আপনি যদি চান এখন।
আমার বোনটার জীবন বাঁচাই না, আমার পরিবারের মান ইজ্জত বাঁচাই না। আমি তোমার এই ঋণ আমি কি দিয়ে শোধ করবো ভাই?
আলহামদুলিল্লাহ।
তোমার ভাইজানের লাগে আমি কথা বলবো।
আজকে কথা কইবেন আজকে।
হ্যাঁ, তুমি কইছিলে তোমার যাবা না, যদি তুমি সত্যি আমার ভালোবাসতা তাহলে এই অবস্থায় আমি তোমার যা তুমি তুমি তাই শুনবো। সবাই জানবো তোমার অঘটন ঘটছে, তোমার যে বিয়ে ঠিক হয়েছে বিয়ে ভাঙবো। ওই সময় খাড়ার উপর আমি তোমার ভাইয়ের সামনে দাঁড়াবো, বুক তুলে আমি তোমার বাইরে কোন তোমার বিয়ে হবো। তোমার ভাই আমার লগে তোমার বিয়ে দিতে বাধ্য। তোমার পাওয়ার লাগে আসলে আমি মনটা খুব খারাপ করে লাগছি, বিশ্বাস করে আমি বুঝি নাই যে তোমার জানবো। তুমি মাফ করে দাও।
কপালে গেছিল তা তো হয়ে গেছে। আমার আসলে বেশি খারাপ লাগতেছে ভাইজানের জন্য। উনি তো ভাবছে সত্যি সত্যি ঘটনা।
কি হয়েছে এত রাত্রে তুমি আমারে ডাকছো, কোন সমস্যা হয়েছে?
কোনো সমস্যা না।
তাইলে
দেখ তো, চিনতে পারছ না পৃথিবীর প্রত্যেকটা অপরাধী অপরাধ করার সময় তোমার ভুল চিহ্ন ফালাইয়ে, তা তো কোনো অপরাধের বিচার হইতো না। কি করছে আমি কেউ জানি না। কি দোষ করছিল আমার বোনটা? আমার নিষ্পাপ বোন, সন্তানের মতো বোনটা কি দোষ করছিল? আমার এই বোনটারে আমি নিজের হাত দিয়ে মানুষ করছি। সাত মাস বয়সে বাপ মারা যায়, বাপের টানে মায়ও চলে যায়, কিন্তু আমার টানেও যায় না। আমি তত দেরি করে ঘরে আই না, আমার বোন ঘুমাইতো না। দাদা ভাই কখন আইবেন, দাদা ভাই কি খাইবেন, দাদা ভাই কি করবেন? এই বোনরে তুই মারছ জানোয়ারের বাচ্চা। তুমি শিক্ষক, তোর কাছ না তোর মাতৃ সন্তানের মতো সন্তানকে দর্শন করলি, মারলি কেন? বাঁচাই রাখতি, দুনিয়ার আলোটা দেখতো। দাদা ভাই দাদা ভাই একটা আমার ডাক দিত, আমার আমার মুখটা শান্তি হতো, আমার জবাই আমার কলিজা ঠান্ডা করতো, আমি ঘুমাইতে পারি না। এই জানোয়ারের বাচ্চা, আগায় দেখে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমার বোন আমার ডাকে। তুই আমার বোনটা মারছো, চাপ দিয়ে ছিলিম না, তো আমার বোন চিৎকার করছে আমার কথা কইয়া না। দাদা ভাই, দাদা ভাই আপনি কই? দাদা ভাই, দাদা ভাই আমার বাঁচা, দাদা ভাই, দাদা ভাই আমার বাঁচা। তোমার দয়া করস না, মায়া করস না আমার বোনটারে? তোর ধর্ষিতা বোনরে আমি বিয়ে করছি কেন জানোস? হ্যাঁ, তোর বোনরে আমি ভালোবাসি, কিন্তু তোর বোন যদি আমার কাছে অর্ধেক হয়, আমার বোন আমার কাছে পুরোটা। তো আমি মারতে পারতাম, আমি মারিনি। পুলিশে যেতে পারতাম, পুলিশেও নেই নেই। আমি তোর বোনকে বিয়ে করছি খালি একটা কারণে, কারণ তুই প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমি জ্বালাইয়া পোড়াইয়া মারমু। প্রতিদিন তুই আমার সামনে মরবি, প্রত্যেক দিন তোর ভিতর চিৎকার কইরা কইরা কাঁদবে জানোয়ারের বাচ্চা। মনে রাখিস, আর প্রতিটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি, এক একটা সালাম তোর জন্য জুতার বাড়ি। আসি ভাইয়া, আসসালামু আলাইকুম। আর প্রতিটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি। আর তুই সন্তানের মতো সন্তানকে দর্শন করবি, এক একটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি।